আপনি রহমতের হাটাজ ভাই আমার মাথার উপর রাখেন আমার কিচ্ছু লাগবো না আর আপনার যদি আমার কোনো দরকার পড়ে একটু আওয়াজ দিবেন আপনি লাগে আমার জান হাজির ভাই আচ্ছা ঠিক আছে কোনো অসুবিধা নাই তুমি আসছো আমি খুবই খুশি হয়েছি শোনো তুমি যখন এই ওয়ার্ডের সভাপতি হইছো এটা খুবই একটা ভালো কথা দায়িত্ব ঠিকঠাক মতো পালন করো হ্যাঁ ভাই আর পার্টির আদর্শ উদ্দেশ্য মাথার মধ্যে রাখবা হ্যাঁ জনগণের সামনে নিজেকে জনগণের সেবক হিসেবে প্রতিষ্ঠিত করবে। ঠিক আছে শোনো তোমার কথা আমি সেন্ট্রাল কুমুন হ্যাঁ ভাই আপনার মেহরবানি ভাই তাহলে ভাই আমি আহি ভাই আচ্ছা আরে আর লাগবো না লাগবো না সংগ্রামী এলাকাবাসী আজকে আপনাদের সুযোগ্য নেতা আমার স্নেহের ছোট ভাই কিস্লুক ভারপ্রাপ্ত সভাপতি নির্বাচিত হয়েছে পাশের আমরা তাকে অভিনন্দন জানাই এবার এই ছড়ার পক্ষ থেকে আমি তাকে অনুরোধ করবো তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাদের দোয়াই আমাদের এলাকাবাসীর দোয় আমাদের শ্রদ্ধে বড় ভাইদের দ আজ আমি একশো উনত্রিশ টার্ড ওয়ার্ডের ভারপ্রাপ্ত সভাপতি হয়েছি সেই জন্য আপনাদের সবাইকে আমার বিপ্লবী সালাম কিছু ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আমরা আছি তোমার সাথে কিছু ভাই এগিয়ে চলো ভাই সব আমি আজ একটা কথা ঘোষণা করতে চাই আমাদের জয়ের ভাইয়ের কয় হাত দুই হাত দুই হাত না আজ থেকে জয়ের ভাইয়ের তিন হাত জয়ের কিছু ভাই ভাই আমরা আছি তোমার সাথে আর সেই তিন নম্বর হাত হচ্ছে গিয়ে

জিগেলাম কথা বললাম পরে চিপার ভিতরে ঢুকে নিয়ে আমার মাললি এটা তো আমার আমি ভুলে গেছিলাম ওই সিকে গতকাল রাইতে এটা আমি আবার স্বপ্নে দেখছি এই স্বপ্নে দেখার পরে তন্ত কলজার ভিতরে গেলে খাওয়া যেতে মানে কেড়া উঠে গেছে এটা যে এখন আমি কি করবো মানে এটা তো যাইটা ভালো দরকার দোস্ত আচ্ছা স্যার আয় মনে করেন এমন জিনিসটা আমাকে অনেক মিনিমাইজের মধ্যে হয়ে যাবে দোস্ত এখন তো আগে কি আসলে আগে এক শূন্য তুই এক আসলে আমি শূন্য আসলে আমার ড্র হয়ে গেল খেলাটা ভাই আমার অনেক দিনের ভাই একটা খাইস আছে ভাই আমি তো যদি চাপাতি বানিয়ে বেরোতাম ভাই আমার খুব মন ভালো লাগতো ভাই তুই বানাইলে এটা আমার বেশি হয়ে যাবে না ভাই আপনি যদি একটু দিতেন আমার জীবন আপনার কাছে কিচ্ছু জানলো ভাই দে অল্প কাটা দিব বেশি দিস না আহ তুমি ¡Suscríbete